মোটরসাইকেলের প্রাইমারি কন্ট্রোল এবং সেকেন্ডারি কন্ট্রোল, এই দুইটা জিনিস আপনাকে বুঝতে হবে। প্রথম হচ্ছে দুইটা পার্ট। প্রথম পার্ট কি? প্রাইমারি কন্ট্রোল এবং সেকেন্ডারি কন্ট্রোল। প্রাইমারি কন্ট্রোলটা হচ্ছে যেটা দিয়ে আপনার বাইক চালাবেন। সেকেন্ডারি কন্ট্রোল হচ্ছে যে রাস্তায় যখন চলবেন, চলার সময় আপনার অন্যান্য বাহনের চালককে যেভাবে যেটা দিয়ে সিগন্যাল দেন বা যেই সংকেতটা আপনি যেটার মাধ্যমে রিসিভ করেন, সেগুলো হচ্ছে সেকেন্ডারি কন্ট্রোল। তো প্রাইমারি কন্ট্রোল কি কি? এতে অ্যাক্সেলেটার, বিতে ব্রেক। এতে অ্যাক্সেলেটারের কাজ হচ্ছে শক্তি বাড়ানো এবং কমানো, বিতে ব্রেকের কাজ হচ্ছে থামানো, সিতে ক্লাচ, ক্লাচের কাজ পেছনের চাকা ইঞ্জিনের সাথে কানেক্ট করে ডিসকানেক্ট করে, এবং গিয়ারের কাজ হচ্ছে বাইকের এবং শক্তিসীমা নির্ধারণ করে দেয়।
গতিসীমা
তার মানে গিয়ার আপনার বাইকের শক্তি এবং গতিসীমা নির্ধারণ করে দেয়। তার মানে এটার কাজ, নাম, লোকেশন আমরা জেনে নিছি, তাই না? সেকেন্ডারি কন্ট্রোলের কাজ হচ্ছে কি, আপনার সংকেতগুলো রিসিভ করবেন। যেমন কি হতে পারে, মিরর সংকেত রিসিভ করছেন, আপনার হর্ন সংকেত দিচ্ছেন, লাইটসের মাধ্যমে সংকেত দিচ্ছেন, তাই না? এগুলো হচ্ছে secondary control. Secondary control secondary control নিয়ে আপনার মাথা ব্যথার কোনো দরকার নেই। প্রাইমারি কন্ট্রোলটা নিয়ে এখন কাজ করব, ঠিক আছে? তাহলে এখন হচ্ছে যে আমি যদি প্রাইমারি কন্ট্রোলে থ্রটল দিয়ে শুরু হয় বা অ্যাক্সেলেটার দিয়ে শুরু হয়, অ্যাক্সেলেটার লেভেলটা যদি আমার ঠিক না থাকে তাহলে ঝামেলা হয়ে যাবে না? এই জন্য অ্যাক্সেলেটার লেভেল ঠিক করতে হবে আপনাকে আগে। চাপে দিলাম, সবুজ বাতি জ্বললো, এটার অর্থ হচ্ছে কি নিউট্রাল হচ্ছে।
নিউট্রাল।
সেলফটা চেপে ধরি, ক্লাচ টেনে ধরেন, সেলফটা চেপে ধরেন, হয়ে গেল। দুই আঙ্গুল তর্জনী এবং মধ্যমা ব্রেকে থাকবে সবসময়। দূরে তাকান, স্লো মোশনে অ্যাক্সেলেটার কমানো এবং বাড়ানো, এই জায়গাটা আমরা আগে ঠিক করে নিই, এই টিউনিংটা। স্লো মোশনে অ্যাক্সেলেটার সাডেনলি হবে না, স্লো মোশনে দিব। অ্যাক্সেলেটার দিলাম, এক দুই তিন চার পাঁচ, রিভার্স। খুব বেশি নাড়া লাগে নাই, ঠিক আছে? আপনি ধরবেন এমনভাবে যেন একটা কাঁচা ডিম ধরছেন আপনি, এবং এমনভাবে টিউনিং করবেন রেডিও স্টেশন ধরতেছেন। এখন যদি শক্ত হাতে ধরি তাহলে ডিমটা ফেটে যাবে, আর রেডিও স্টেশন যদি আমি যদি খুব বেশি ঘুরাই স্টেশনকে আমি ধরতে পারবো? ধরতে পারবো না। তাহলে স্লো মোশনে ঘুরবে। স্লো মোশনে দিলাম, এক দুই, চার্মিং যেন হয় আওয়াজটা, তিন চার পাঁচ, রিভার্স। আর এবার আপনি করুন তো, দূরে তাকান, সাডেনলি হয়েছে, কমান, আবার স্লো মোশনে, স্লো মোশনে, এক দুই তিন চার পাঁচ, আবার স্লো মোশনে, আবার স্লো মোশনে, দেওয়ার সময় স্লো মোশনে, এক দুই তিন চার পাঁচ, আবার স্লো মোশনে, এক দুই তিন চার পাঁচ। ওকে, এটার অর্থ হচ্ছে যে আপনার রিয়াকশন ক্যাপাসিটি কেমন আমি এটা বুঝে নিছি। আপনার রিয়াকশন ক্যাপাসিটি যদি ভালো না থাকে আপনাকে আমি কমাইতে বলবো, আপনি কমাইতে পারবেন না। আপনাকে বলবো স্টেবল রাখেন, আপনি স্টেবল রাখতে পারবেন না। এই জন্য হচ্ছে যে নিউট্রালে রেখেই আপনার থ্রটল লেভেলটা আমি আপনার পরিমাপ করে নিলাম। এবার ক্লাচ টেনে ধরছেন, ক্লাচ টেনে এবার গিয়ার একটা দেন সামনে, ওকে, এবার আমার বাইক রেডি যাওয়ার জন্য। এক অ্যাক্সেলারেটর দেওয়া মানে শক্তি দেওয়া। অ্যাক্সেলারেটর দেওয়ার অর্থ এই না যে আপনার বাইকটা মুভ দিবে, যতক্ষণ না পর্যন্ত আপনি ক্লাচ রিলিজ না করবেন ততক্ষণ পর্যন্ত পেছনের চাকা ইঞ্জিনের সাথে কানেক্ট হবে না। তার মানে এক অ্যাক্সেলারেটর দিলাম, আমি না বললে কিছু করবেন না। দুই, ক্লাচ ছাড়লে আমার বাইকটা পেছনের চাকা ইঞ্জিনের সাথে কানেক্ট হবে। এখন যদি আমি চট করে ক্লাচ ছাড়ি, চট করে কানেক্ট হবে, আর যদি আস্তে আস্তে আদর করে ছাড়ি, আদর করে যাবে।
তাহলে দ্রুত চলে যাবে। আস্তে আস্তে
তার মানে এক অ্যাক্সেলারেটর দেওয়া, দুই ক্লাচ ছাড়া হচ্ছে সাইকেলে পেডেল করা। আবার এক অ্যাক্সেলারেটর কমানো, দুই ক্লাচ টেনে ধরার অর্থ হচ্ছে সাইকেলে পেডেল বন্ধ করা। সাইকেলে পেডেল বন্ধ করছে, সাইকেল তো আর বন্ধ করি নাই, সাইকেল তো চলতে থাকবে যতক্ষণ না পর্যন্ত আমি ব্রেক না করবো ততক্ষণ। তাহলে তিন নম্বর কাজ কি?
ব্রেক করা।
ব্রেক করা। এই যে এক অ্যাক্সেলারেটর দেওয়া, দুই ক্লাচ ছাড়া, সাইকেলে পেডেল করা, আবার এক অ্যাক্সেলারেটর কমানো, দুই ক্লাচ টেনে ধরা, তিন নম্বর কাজ ব্রেক করা।
ব্রেক করা।
এই যে যাই কিছু করেন না কেন, প্রাইমারি কন্ট্রোল শেখার সময়, এটা হচ্ছে প্রাইমারি ফাউন্ডেশন শেখার সময় আপনার এক আর দুই হচ্ছে কমন, তিন নম্বর কাজ শুধু চেঞ্জ হবে। এখানে ব্রেক করা হয়েছে, টার্নে করতে গেলে তিন নম্বর কাজ টার্ন করা হইতে পারে, তিন নম্বর কাজ গিয়ার চেঞ্জ করা হইতে পারে। বুঝতে পারলাম? ওকে, তাহলে এক অ্যাক্সেলেটার, দুই ক্লাচ ছাড়া, গ্র্যাজুয়ালি আস্তে আস্তে ক্লাচ ছাড়ি, পা উঠবে না, দৌড়ানো শিখবো না, আগে থামা শিখবো। এক অ্যাক্সেলেটার কমাই, দুই ক্লাচ টেনে ধরি, তিন ব্রেক করি। ওকে, এক অ্যাক্সেলেটার কমানো, দুই ক্লাচ টেনে ধরা, তিন ব্রেক করা। ওকে, আবার স্লো মোশনে, স্লো মোশনে আবার এক অ্যাক্সেলেটার জমান, চার্মিং হবে, দুই ক্লাচ ছাড়ুন, ধরে রাখুন, পা উঠান, আরামসে ধরে রেখে পা উঠান, নিচে তাকাবো না, হ্যাঁ দূরে তাকান, হ্যাঁ যান, অসুবিধা নাই, যান, পারবেন, হ্যাঁ যান, আরেকটু অ্যাক্সেলেটার হবে, স্টেবল রাখতে হবে, হ্যাঁ। এবার এক অ্যাক্সেলেটার কমাই, দুই ক্লাচ টেনে ধরি, তিন ব্রেক করি। ওকে, এবার আমরা গিয়ার চেঞ্জ শিখবো। পা পা নামা ফেলেন, পা নামা ফেলেন, পা উঠে বসে থাকবেন, হ্যাঁ ব্রেক ছেড়ে দেন, পাঁচ আঙ্গুল অ্যাক্সেলেটার ধরবো না, দুই আঙ্গুলে এই পা দিয়ে ঠেলে ঘুরে নিয়ে আসি। এই এবার আমরা গিয়ার চেঞ্জ শিখবো। তা ব্রেকটা কিভাবে করলাম? এক অ্যাক্সেলেটার কমাইছি, দুই ক্লাচ টেনে ধরছি, তিন আমি কি করছি, ব্রেক করছি না। এবার এক অ্যাক্সেলেটার দিব, দুই ক্লাচ ছাড়বো, পা তুলবো, এক অ্যাক্সেলেটার কমাবো, দুই ক্লাচ টেনে ধরবো। এখানে কিন্তু এখন আর গিয়ার ব্রেক করবো না, এখানে শুধু আরেকটা গিয়ার সামনে দিয়ে দিব।
ওকে, তার মানে হচ্ছে যে অ্যাক্সেলারেটর দিব, দেন হচ্ছে
তাহলে অ্যাক্সেলেটার কমাবো, ক্লাচ টেনে ধরবো, তিন আরেকটা গিয়ার দিব।
আচ্ছা আচ্ছা।
তিন গিয়ার দেওয়ার পর আবার এক অ্যাক্সেলেটার, দুই ক্লাচ ছাড়া, ধীরে সুস্থ করুন, কুইক করার দরকার নেই, হ্যাঁ স্লো মোশনে এক অ্যাক্সেলেটার ধরে ক্লাচ টেনে ধরেন, সেলফ দেন, হ্যাঁ এক অ্যাক্সেলেটার বাড়ান, ধরে রাখুন, হ্যাঁ আরেকটু, এই দুই ক্লাচ ছাড়ি, আস্তে আস্তে পা উঠাই, এক অ্যাক্সেলেটার কমান, দুই ক্লাচ টেনে ধরেন, তিন আরেকটা গিয়ার দেন সামনে, আবার এক অ্যাক্সেলেটার দেন, দুই ক্লাচ ছাড়েন, নরম হাতে, নরম হাতে, এই এই ঘোরার সময় একই নিয়ম, এক অ্যাক্সেলেটার কমানো, দুই ক্লাচ টেনে ধরা, তিন ঘোরা, যান যান যান, সোজা যান, সোজা যান, আরও যান, আরও যান, আরও যান, তাকান তাকান, আমার দিকে তাকান, আমার দিকে তাকান, আমার দিকে তাকান, এই তো এদিকে তাকান, এদিকে, আমার দিকে, আমার দিকে, আমার দিকে, আমার দিকে, আমার দিকে, আসুন, হ্যাঁ আসুন, পা ওঠান। আপনি আমার দিক ঘুরতে বলছে ওদিকে চলে গেছেন আবার। হ্যাঁ যান, আসেন আসেন আসেন। আবার হালকা অ্যাক্সেলারেটর দেন, অ্যাক্সেলারেটর কমাবেন, ক্লাচ চেঞ্জ ধরবেন, তিন ঘুরবেন সাইকেলের মতন। হ্যাঁ যান, হ্যাঁ আবার অ্যাক্সেলারেটর দেন, ক্লাচ ছাড়েন, কোনো দুই নম্বরে না,
ওকে,
এক থেকে শুরু করতে হয়, মুভ দিয়ে সেকেন্ড গিয়ার। আবার এক নম্বর গিয়ারে থাকাও যাবে না,
আচ্ছা, মানে আমি এক নাম্বার গিয়ারে এসে তারপরে ব্রেক করব।
শুধু ফার্স্ট মুভ, তারপরে গিয়ার চেঞ্জ।
আচ্ছা আচ্ছা,
দাঁড়ানোর পরে গিয়ার চেঞ্জ করে ফেলতে হবে। আপনি দাঁড়ানোর পর আপনি যেটা বুঝে বুঝতে চাইছেন, দাঁড়ায় গেছেন, গিয়ার চেঞ্জে এক চলে আসুন, যত নাম্বার গিয়ারে থাকুক আপনি দাঁড়াতে পারবেন ব্রেক করে, ঠিক আছে? ডাউন শিফটের দরকার নেই। দাঁড়ানোর পরে আবার নতুন করে একে আসুন, এক থেকে শুরু করতে হবে, কারণ এখন মুভের জন্য আপনার কি দরকার, শক্তি না গতি?
ওকে, তার মানে আমার শক্তি দরকার।
তাহলে কত নম্বর গিয়ারে শক্তি বেশি?
এক নাম্বারের শক্তি বেশি।
এক নম্বরে শক্তি বেশি, তাহলে এক নম্বরে আর চলে আসতে হবে। হ্যাঁ মুভ দেন, এক অ্যাক্সেলারেটর দেন, দুই ক্লাচ ছাড়েন, দূরে তাকান, আরেকটু বাড়ান, ক্লাচ ছাড়ুন, ধরে রাখুন, ধরে রাখুন, হ্যাঁ তাকাবো না, নিচে তাকাবো না, না তাকাই করতে হবে। যান, অ্যাক্সেলারেটর কমান, ক্লাচ ছাড়েন, ধরুন, গিয়ার দেন, আবার এক অ্যাক্সেলারেটর দেন, দুই ক্লাচ ছাড়েন। হ্যাঁ সাইকেলের মতন ঘুরবেন, না তাকালে ঘুরতে পারবেন না। তাকান, ডাউন the road না, এদিকে তাকান, এদিকে যেদিকে ঘুরবেন সেদিকে তাকান, যেদিকে আসবেন এদিকে, এই এই যেদিকে ঘুরবেন সেদিকে তাকাইতে হবে, থ্রু আউট কার্ভে, ডাউন the road নয়। হ্যাঁ আবার স্লো মোশন, অ্যাক্সেলারেটর দেন, ক্লাচ ছাড়ুন, এখান থেকে ঘুরেন, অ্যাক্সেলারেটর কমান, ক্লাচ ধরুন, ঘুরে ঘুরে যান, ঘুরে যান, সোজা করুন আগে, তারপর অ্যাক্সেলারেটর জমাবেন, তারপর অ্যাক্সেলারেটর জমান, গ্র্যাজুয়ালি ক্লাচ ছাড়ুন, অ্যাক্সেলারেটর জমান, এই অ্যাক্সেলারেটর কমিয়ে ক্লাচ টেনে ধরে ঘুরবেন। এখন এটা হচ্ছে যে এখনকার নিয়ম। কমান, ক্লাচ টেনে ধরুন, তাকান তাকান তাকান, সোজা তাকান, আমার চোখে চোখ রেখে হাতে পায়ে দুটো ব্রেক করবেন, আমার চোখে চোখ রেখে একসাথে ব্রেক ব্রেক ব্রেক। এই এই হচ্ছে দূরে তাকিয়ে কোনো কিছু করছেন, মাসেল মেমোরি ঠিক মতো কাজ করছে, আর দূরে তাকায় করেন না, মাসেল মেমোরি কাজ করে না। এইটা হচ্ছে মূলত প্রাইমারি ফাউন্ডেশন। আজকে শুধুমাত্র এই প্র্যাকটিস, কালকে স্কিল ডেভেলপ, এরপর থার্ড ডে আমরা রোড স্ট্র্যাটেজি শিখবো। ওকে।